নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। তো আজকে একটা ভালো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হয়েছি। লগ্নভাবে যদি মঙ্গল থাকে, আপনাদের জন্মছক দেখে নিন, আপনাদের জন্মছকের মধ্যে যদি লগ্নভাবে মঙ্গল থাকে, মানে যেটা আপনার জন্মছকের মধ্যে অ্যাসেন্ডেন্ট বলে যে, মানে প্রথম যে ভাব লগ্ন ভাব, ঠিক আছে, সেইভাবে যদি মঙ্গল থাকে তো আপনারা সেই সকল জাতক জাতিকারা কিরূপ রেজাল্ট পায়। সবার প্রথম একটা কথা বলি, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হয়েছি, তো যাদের যাদের লগ্নভাবে মঙ্গল আছে তারা তাদের জন্য এই ভিডিওটি। আমি পরপর আপনাদের সঙ্গে ভিডিও তুলে ধরবো আজকে লগ্নভাবে মঙ্গল থাকলে কি হয়। নেক্সট এপিসোডে আপনাদের সঙ্গে আমি নতুন কোনো এপিসোড নিয়ে আসবো, চতুর্থভাবে মঙ্গল থাকলে কিংবা সপ্তমভাবে মঙ্গল থাকলে কিংবা অষ্টমভাবে মঙ্গল থাকলে কিংবা দ্বাদশভাবে মঙ্গল থাকলে। এই যে পাঁচটি ঘর, এই পাঁচটা ঘরে যদি মঙ্গল থাকে তাহলে আমাদের জ্যোতিষশাস্ত্রে সেটাকে কিন্তু মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ বলে বিবেচিত করা হয়েছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হয়েছি, এই লগ্নভাবে যদি আপনাদের জন্মছকের মধ্যে মঙ্গল থেকে থাকে তাহলে আপনারা কিরূপ রেজাল্ট পাবে। তো ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলে দিই, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব কিংবা লাইক কিংবা শেয়ার করেননি, আপনারা অবশ্যই কিন্তু করে দিবেন আর নোটিফিকেশনে বেল আইকনটা প্রেস করে দিবেন। কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হয়েছি, যদি আপনাদের জন্মছকের মধ্যে লগ্নভাবে যদি মঙ্গল থেকে থাকে তাহলে বিশেষ করে আপনারা যথেষ্ট পরিমাণ, আপনার মধ্যে যথেষ্ট পরিমাণে ক্রোধ কিংবা রাগ কিংবা জেদ দেখতে পাওয়া যাবে। মঙ্গল সাধারণত অগ্নিতত্ত্বের প্ল্যানেট। মঙ্গলের মধ্যে রয়েছে তেজ, মঙ্গলের মধ্যে রয়েছে জেদ, মঙ্গলের মধ্যে রয়েছে ক্রোধ, ঠিক আছে। যদি আপনাদের লগ্ন ভাবটা যদি এই অগ্নিতত্ত্বের রাশি হয়, বিশেষ করে মঙ্গল ভালো রেজাল্ট দেয় মেষ রাশিতে কিংবা ধনু রাশিতে কিংবা সিংহ রাশিতে কিংবা মকর রাশিতে, ঠিক আছে, মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হয়। তো এই আপনাদের লগ্নভাব যদি বিশেষ করে এই চারটি রাশির মধ্যে পড়ে তাহলে মঙ্গল কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে ভালো রেজাল্ট দেবে দেবে দেবে। যদি মেষ রাশি হয় লগ্নভাব তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। যদি ধনু রাশি হয় লগ্নভাব, অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট পাবে।
যদি সিংহ রাশি হয় তাহলে মঙ্গল কিন্তু অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দেবে। যদি মকর রাশি হয় তাহলে মঙ্গল কিন্তু অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট দেবে। তো লগ্নভাবে যদি এই চারটি রাশি হয় তাহলে অবশ্যই কিন্তু মঙ্গল ভালো রেজাল্ট দেবে। এবার কি কি ভালো রেজাল্ট দেবে? আপনাদের মধ্যে সাহস যথেষ্ট পরিমাণে দেখতে থাকবে, আপনারা সাহসের মাধ্যমে সব কিছু জিনিস জয় করতে পারেন। মানে আপনি যখন কোন যে কোনো কাজ করতে যাচ্ছেন, আপনাদের মধ্যে যদি সাহস না থাকে তো আপনি কি করে সে কাজটাকে কমপ্লিট করবেন, বা আপনি সে কাজটা সে কাজ যে কাজটা করছেন না কেন সে কাজ থেকে কি করে আপনারা সাকসেস পাবেন। যদি মঙ্গল হচ্ছে আমাদের পরাক্রম, আমাদের শরীরে পরাক্রম, আমাদের শরীরে ঊর্জা শক্তির কারক গ্রহ। মঙ্গল হচ্ছে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার, ঠিক আছে। আমাদের শরীরের যে ব্লাড, ব্লাডের মধ্যে যে হিমোগ্লোবিন, সেটা কিন্তু মঙ্গল দেখে থাকে, এই পার্টটাকে কিন্তু মঙ্গল দেখে থাকে। তো আপ যদি আপনাদের মধ্যে সাহস থাকে, যদি আপনাদের মধ্যে পরাক্রম থাকে, যদি আপনাদের মধ্যে ঊর্জা শক্তি ভালো থাকে, তো আপনি আপনাদের মধ্যে যদি শরীরে বল ঠিকঠাকভাবে থাকে তো আপনি সব দিক থেকে কিন্তু জয় করতে পারবেন। তো লগ্নভাবে যদি আপনার মঙ্গল থেকে থাকে তো বিশেষ করে আপনারা যথেষ্ট পরিমাণে সাহসী হবেন, তো আপনারা যথে আপনার মধ্যে ঊর্জা শক্তি কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবেন, কিংবা আপনাদের শরীরের মধ্যে মানে ইমিউনিটি পাওয়ার যথেষ্ট পরিমাণে ভালো হবে, আপনার মধ্যে সাহস যথেষ্ট পরিমাণে ভালো হয়ে যাবে, কিন্তু রাগ জেদ কিন্তু যথেষ্ট পরিমাণে এই এই সকল জাতক জাতিকাদের যাদের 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 লগ্নে মঙ্গল দেখতে পাওয়া যায়। এই যে মঙ্গল আপনার লগ্নভাবের মধ্যে বসে মঙ্গলের তিনটি দৃষ্টি হয়, একটা হচ্ছে চতুর্থ দৃষ্টি, একটা হচ্ছে সপ্তম দৃষ্টি, একটা হচ্ছে অষ্টম দৃষ্টি। চতুর্থ দৃষ্টি যদি আপনাদের লগ্নভাবের মধ্যে যদি মঙ্গল থাকে, সেই দৃষ্টিটা যাচ্ছে কোথায়? আপনার আপনার লগ্নের চতুর্থ ভাবের মধ্যে, যে ভাব থেকে আমরা বিশেষ করে মা বিচার করে থাকি, যে ভাব থেকে আমরা গৃহ বাড়ি বিচার করে থাকি, যে ভাব থেকে আমরা এডুকেশন বিচার করে থাকি, মানে আফটার মানে এডুকেশন মানে ক্লাস টুয়েলভ অবধি যে এডুকেশনটা, সেটা কিন্তু এই লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাব থেকে বিচার করে থাকি। যে ভাব থেকে আমরা সুখ বিচার করে থাকি। তো মঙ্গল যদি আপনার জন্মছকের মধ্যে লগ্ন ভাবের মধ্যে শুভ হয়ে যদি চতুর্থ ভাবের মধ্যে দৃষ্টি দেয়, তাহলে প্রত্যেকটা দিক থেকে কিন্তু পজিটিভিটি আসবে, ঠিক আছে। যদি মঙ্গল চতুর্থ মানে লগ্ন ভাবের মধ্যে বসে যদি চতুর্থ ভাবের মধ্যে লগ্ন ভাবের মধ্যে বসে যদি মানে মঙ্গলটা পীড়িত হয়ে যদি চতুর্থ ভাবের মধ্যে দৃষ্টি দেয়, তাহলে আপনাদের এডুকেশনের জায়গায় কিছু সমস্যা দেখা দিতে পারে, কিংবা আপনাদের যানবাহনের জায়গায় কিছু সমস্যা দেখা দিতে পারে, কিংবা আপনার মায়ের মায়ের জায়গায় কিছু সমস্যা দেখা দিতে পারে, মায়ের হেলথের জায়গায় কিছু সমস্যা দেখা দিতে পারে, কিংবা আপনাদের মানে ঘরবাড়ি নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। তো প্রত্যেক একটা কথা বলে দিচ্ছি, প্রত্যেকটা গ্রহর নিজস্ব কিছু কারকত্ব কিন্তু থাকে। যে যে ভাবের মধ্যে যে গ্রহটি বসে থাকে সে ভাবের একটা নিজস্ব কিন্তু কারকত্ব দিয়ে থাকে। তো চতুর্থ ভাবের মধ্যে যদি মঙ্গল যদি শুভ হয়ে দৃষ্টি দেয় তাহলে পজিটিভিটি আসবে, মঙ্গল যদি মানে অশুভ হয়ে দৃষ্টি দেয় তাহলে নেগেটিভিটি কিন্তু দেখতে পাওয়া যাবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? যদি লগ্নভাবের মধ্যে মঙ্গল থাকে, যদি সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? সপ্তম ভাবের উপর। তো সপ্তম ভাবের মধ্যে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য আপনার যে অপোনেন্ট মানে আপনার যে স্পাউস, ঠিক আছে, তার মধ্যে একটা মাথা গরমের টেন্ডেন্সি কিন্তু দেখতে পাওয়া যাবে। তার মধ্যে দেখতে পাওয়া যাবে রাগ, হুটহাট করে রেগে যাওয়া, হুটহাট করে গরম হয়ে যাওয়া, মানে মেজাজটা হুটহাট করে গরম হয়ে যাওয়া, ঠিক আছে। তো সপ্তম ভাবের মধ্যে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য মঙ্গল যদি অশুভ হয়ে দৃষ্টি দেয় তাহলে বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং সমস্যা কিছু দেখতে পাওয়া যাবে। সপ্তম ভাব থেকে আমরা বিচার করি পার্টনারশিপ বিজনেস, পার্টনারশিপ বিজনেসের জায়গায় কিছু সমস্যা প্রচন্ড পরিমাণে দেখতে পাওয়া যাবে। বিজনেসের জায়গায় কিছু ডামাডোল হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে যদি সপ্তম ভাবের মধ্যে মঙ্গলের দৃষ্টি দেওয়ার জন্য। অষ্টম ভাবের মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য শ্বশুর বাড়ির সঙ্গে কিছু সমস্যা তৈরি হয়ে যেতে পারে, কিংবা যানবাহনে মানে আপনি যদি কোনো ড্রাইভিং করেন ছোটো মোটো অ্যাক্সিডেন্টের জায়গায় কিন্তু প্রবল পরিমাণে দেখতে পাওয়া যাবে। তো আমি বিশেষ করে বলতে চাইছি এই লগ্নভাবের মধ্যে মঙ্গল থাকলে যেসব জিনিসগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, ঠিক আছে, মঙ্গল যদি শুভ হয়ে দৃষ্টি দেয় তাহলে বিশেষ করে ভালো রেজাল্ট পাওয়া যাবে, আর মঙ্গল যদি অশুভ হয়ে দৃষ্টি দেয় তাহলে নেগেটিভিটি রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। তো ভিডিওটা আমার তো আরও কিছু মানে সময় নিতে ইচ্ছা করছে, কিন্তু সময়টা অনেকটাখানি ছোট, ইউটিউবের মধ্যে সব কিছু জিনিস বলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো আমি চেষ্টা করব আবার কিছু নতুন কিছু এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরা। তো ভিডিও শেষ করার পূর্বে একটা কথা বলে দিচ্ছি, লগ্নভাবে যদি মঙ্গল থাকে, মঙ্গল যদি লগ্নভাবের মধ্যে থাকে, মঙ্গল যদি দুটি কিংবা দুটা কিংবা তিনটি পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, যেমন শনির দ্বারা যদি শনি যদি মঙ্গলকে দৃষ্টি দেয়, কিংবা রাহু যদি মঙ্গলকে দৃষ্টি দেয়, কিংবা কেতু কেতু তো দৃষ্টি হয় না, আর রবি যদি মঙ্গলকে দৃষ্টি দেয়, রবি দৃষ্টিটা মঙ্গলে, রবির সঙ্গে মঙ্গলের সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো, ঠিক আছে। বিশেষ করে দুটি পাপগ্রহ দ্বারা যদি দৃষ্ট হয় কিংবা মঙ্গল যদি কম্বাস্ট হয় তাহলে কিন্তু নেগেটিভিটি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পাওয়া যায়। বৃদ্ধি নেগেটিভিটির বৃদ্ধিটা যথেষ্ট পরিমাণে মানে মানে নেগেটিভিটি মানে মঙ্গল যথেষ্ট পরিমাণে আপনাদেরকে দেবে। আর যদি বৃহস্পতির দৃষ্টি যদি আপনার লগ্নভাবের মধ্যে মঙ্গল থাকে, যদি বৃহস্পতির দৃষ্টি দেয়, বৃহস্পতি মঙ্গলকে যদি দেখে, তাহলে কিন্তু মঙ্গল কিন্তু অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট দেবে। আপনি যদি মাঙ্গলিকও হয়ে থাকেন, যদি বৃহস্পতির দৃষ্টি থাকে মঙ্গলের উপরে, ঠিক আছে, তো মঙ্গল কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু দেবে। এই লগ্ন মঙ্গল যে ভাবের অধিপতি, ঠিক আছে, মঙ্গলের নক্ষত্রে যে বসে আছে, তো মঙ্গল যদি আপনাদের জন্মছকের মধ্যে শুভ গ্রহ হয়ে থাকে, মানে পঞ্চমপতি কিংবা নবমপতি কিংবা চতুর্থপতি, মানে এই মানে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে যে শুভপতি হয়ে থাকে, তো মঙ্গল কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু দেবে। তো আপনার যদি মঙ্গল যদি শুভ থাকে, আপনার জন্মছকের মধ্যে মঙ্গল যদি শুভ থাকে, আপনি অবশ্যই কিন্তু আপনার মধ্যে সাহসটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার যথেষ্ট পরিমাণে ভালো দেখতে পাওয়া যাবে, ঠিক আছে, আপনার মধ্যে দক্ষতা ভালো হবে, ঠিক আছে, আপনার শরীরের মধ্যে যে এই যে ব্লাডের মধ্যে যে হিমো হিমোগ্লোবিনের শর্টেজ কিন্তু ততটা কিন্তু কিন্তু দেখতে পাওয়া মানে শর্টেজতা কিন্তু থাকবে না, ঠিক আছে। তো এরপরে আবার কিছু নতুন কিছু এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। আমি চতুর্থভাবে মঙ্গল থাকলে কি হয়, এরপরে আমি ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে আসবো অবশ্যই। তো আজকে আমি ভিডিওটা আমি বাড়াচ্ছি না, কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের একটা আশায় কিন্তু আমি থাকলাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানান।